আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Hero Hunk দুই হাজার একুশ মডেল, একদম শোরুমের মতো বাইক। তো যারা শোরুমের মতো এরকম Hiro কোম্পানির গাড়ি খুঁজতেছেন, তো এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। তো গাড়িটি কতটা ফ্রেশ আছে, কতটা শোরুম কন্ডিশনের মতো আছে, সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে শুরু করছি ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁত, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। সামনের সিগন্যাল লাইট দুটো দেখতে পাচ্ছেন। তারপর সামনের মাঠগাট দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। সামনের চাকা দেখুন, চাকা একদম অরিজিনাল, বিশ থেকে তিরিশ হাজার কিলো আপনারা অনায়াসে চালাতে পারবেন। এবার সে ডিস্ক ব্রেক দেখুন, রিম দেখুন, সামনের শক আপ দুটো একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। বাম পাশ দেখুন, এই পাশ দেখুন টাঙ্কির, তারপর গুটি দেখুন, হ্যান্ডেল, চাপা সুইচ, তারপর লুকিং গ্লাস দুটো দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। গাড়িটি একদম শোরুম কন্ডিশন, নতুনের মতো। তো ইঞ্জিন দেখুন, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাটেও এখন পর্যন্ত হাত পড়েনি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাটেও হাত পড়েনি। এবার সে সাইড কভার দেখুন, চেন কভার, তারপর সিট কাউলিং দেখুন, একদম নিখুঁত, শোরুমের মতো একটি, এটা একদম শোরুমের মতো একটি বাইক। তো পিছনে সিগন্যাল লাইট দুটো দেখুন, ব্যাক লাইট, নাম্বার প্লেট, এপাশে সিট কাউলিং, তারপর সাইড কভার দেখুন, একদম নিখুঁত। আমি আবারও বলতেছি, গাড়িটি একদম নিখুঁত, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না। তো সাইলেন্সার দেখুন, সাইলেন্সারে কোথাও কোনো চুল পরিমাণ দাগ নেই। এপাশে ট্যাঙ্কি দেখুন, তো ট্যাঙ্কির উপর পাশ দেখুন, উপর সাইড। তো এই পাশের ইঞ্জিন দেখুন, কিকার, এই পাশের বাম্পার। তো এগুলো তো আগে দেখাচ্ছি। তো ইঞ্জিন সম্পর্কে কথা বলে আর সময় নষ্ট করতে যাচ্ছি না। একদম আনটাচ ইঞ্জিন, শোরুমের বাইকের মতো ইঞ্জিন। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সঙ্গে আপনারা যাচাই করে নিতে পারবেন। তো এরপর আসছি গাড়িটির মিটার নিয়ে। গাড়িটির চলা কত দেখুন। গাড়িটির চলা মাত্র চার হাজার ষাট কিলো, চলা মাত্র চার হাজার ষাট কিলো। তো সম্পূর্ণ গাড়ি আমি আবারও দেখাই আপনাদেরকে। গাড়িটি দেখুন, একদম টিপটপ চলা একটি গাড়ি। তো এখন গাড়িটির সাউন্ড শুনবো। সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো গাড়িটি রানিং আছে এখন, গাড়িটি রানিং অবস্থায় সাউন্ড শুনুন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনে বুঝতে পারতেছেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন।
ইঞ্জিনের সমস্যা থাকলে আপনারা সাউন্ড শুনে বুঝতে পার মানে বুঝতে পারলেননি যে ইঞ্জিনে একটু সমস্যা আছে, কিংবা সাউন্ডেও সাউন্ড একদম নতুন গাড়ির মতো। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো। তো গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা মানে যে জেলা থেকে নেন না কেন নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সবকিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।